আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলেন।
সম্মানিত শাইখ, আমি ব্রাহ্মণবাড়িয়া বাংলাদেশ থেকে বলছিলাম।
জি বলেন।
শাইখ, আমার আমার প্রশ্ন হলো, ইমাম এবং শুধু একজন মুক্তাদি পাশাপাশি দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাত আদায় করছে, এমন সময় তৃতীয় ব্যক্তি আসলে সে কোথায় দাঁড়াবে বা তার এই ক্ষেত্রে করণীয় কি?
ইমাম এবং মুক্তাদি দুইজন সালাত শুরু করেছে আর তারপরে আরেকজন আসলো, তাহলে এখন এই তৃতীয় জন কোন দিকে দাঁড়াবে? জি, যদি পেছন দিকে জায়গা থাকে তাহলে ডান দিকে যে মুক্তাদি রয়েছেন উনি ওনাকে ইশারা করবেন, পেছনে সরে যাবে। ইমাম সামনে না বেড়ে, সামনেও জায়গা আছে পিছনেও জায়গা আছে, এরকম যদি হয় তাহলে উত্তম হচ্ছে যে মুক্তাদি পেছন দিকে আসবে, ইমাম এগিয়ে যাবেন। আর যদি দেখা যায় না পেছন দিকে জায়গা তেমন নেই বা পেছন দিকে লোকজনের সমাগম অনেক বেশি হবে, পরে জায়গা হবে না, তাহলে ইমাম সামনের দিকে চলে যাবেন, ইমাম এগিয়ে যাবেন আর আপনি তার পাশে দাঁড়িয়ে যাবেন। দুইজন তখন ইমামের পেছনে দাঁড়াবেন, ইমামের পেছনে দাঁড়াবেন। জি, এইভাবে দাঁড়াবেন বা এইভাবে আপনি করবেন যখন আপনি পরে এসেছেন, দুইজন ছিল তিনজন হচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি,
দেখ, আমি মালয়েশিয়া থেকে বলছিলাম।
মালয়েশিয়া,
জি, মালয়েশিয়া থেকে।
বলেন।
আমার প্রশ্নটা হচ্ছে, আহ, আমাদের কোম্পানিতে আহ, জন্মদিন উপলক্ষে উপহার দেয় আর কি, পঞ্চাশ রিঙ্গিতের মতো। সেই জ- এই উপহারটা কি নেওয়া যাবে জন্মদিন উপলক্ষে যেটা দেয় কোম্পানি সকল?
হুম, কার কার জন্মদিন? কার জন্মদিন?
আহ, আমরা যারা ওয়ার্কার আছি, ওয়ার্কারদের জন্মদিন উপলক্ষে আর কি।
ও, ওয়ার্কার জন্মদিন, আচ্ছা আচ্ছা, যাক ভালো, দেশের নেতা রাজা বাদশাহ এগুলো জন্মদিনে তো দেয় না, আপনার জন্মদিনে দিচ্ছে।
জি জি।
হ্যাঁ, যে যারা জন্মদিন পালন করছে তারা গুনাহগার, কিন্তু আপনাকে যদি হাদিয়া দেয় তো আপনার জন্য জায়েজ। যারা জন্ম, আপনি যদি সেটা জন্মদিন পালন করেন আর আপনি যদি জানান যে আমার জন্মদিন এই দিন, জানাতে যাবেন না। আর যদি মনে করেন আমি টাকা নেবো সেজন্য জানাচ্ছি, তো আপনি বেদাতে শরীক হলেন, কথা বোঝা গেছে। কিন্তু যদি সবার তাদের কাছে আপনার আহ তথ্য আছে যে কার কখন ডেট অফ বার্থ, জন্মদিন, আর তারপরে ওই ওই হিসাবে আপনাকে কিছু দিচ্ছে, ওটা কোনো জায়েজ আপনার, খারাপ না।